এটা কি দাদা কেএফসি থেকে নিয়ে এসছে? তোমাদের এক প্যাকেট আছে।
না না, কেএফসি থেকে নিয়ে এসছে, কিউএফসি থেকে নিয়ে এসছে।
এটা কি কিউএফসির কি, এটা কি বলে, এটা চিকেন wings নিয়ে এসছে।
হুম,
এখন রাত এগারোটা বাজে, এখন আমরা সবাই মিলে খাবো টেস্টি টেস্টি খাবার। আর এদিকে ইভানের ইভানের বাবা আবার ইভানের জন্য এত রকম খাবার নিয়ে এসছে। খাচ্ছি দেখো, QFC চিকেন।
কেএফসি বল।
না কেএফসি টাকা নেই তো আমাদের, তাই QFC chicken fry খাবে তোমরা?
খাবে তা চলে আসো।
হুম,
QFC chicken তোমরা খাবে তা সবাই চলে আসো।
ওখান থেকে ছবি ভালো হয়, ওই ওই পাশে দিয়ে ওইদিকে তুললে ছবি ভালো হয়। ছবি ইয়ে বোঝা গেছে।
স্যালাড বন্ধ করতো। আমার ইভান খাচ্ছে দেখো ঠ্যাং ছড়িয়ে। আয়ুষ এখন খেতে খেতে এন্ট্রি নিচ্ছে। কেমন লাগছে আয়ুষ? হুম, হেভি।
হেব্বি।
ঘুমিয়ে পড়েছিল কিন্তু আয়ুষ, খাওয়ার লোভে লোভে আবার উঠে পড়েছে, তাই না আয়ুষ?
একটু দাও বাবা, একটু দাও টেস্ট।
হ্যাঁ, হুম, দারুণ দারুণ। দেখো ফিডব্যাকটা দেখে নাও, কিউএফসির মালিক আমাদের ভিডিওটা দেখো দয়া করে, আর আমার ছেলে ফিডব্যাক দিচ্ছে সেটাও শুনো। আমার কেমন লাগছে? দারুণ। আবার আর বলো, আর ইয়াম্মি ইয়াম্মি বলো। দারুণ ইয়াম্মি এর আগে বলেছে। ওটা সকালে ছিড়বো বাবা, এখন না।